এবার আমরা আট থেকে এগারো নম্বর প্রশ্ন দেখব। আট নম্বর থেকে এগারো নম্বর প্রশ্ন হচ্ছে মান নির্ণয় করতে বলা হয়েছে। প্রথম আট নম্বর দেখি। আট নম্বর আছে one minus cot square sixty degree আর one plus cot square sixty degree. আমরা সহজে মান বসাবো। এখানে প্রথমে লিখলাম ওয়ান প্লাস এই যে কট ষাট ডিগ্রি, কট ষাট ডিগ্রির মান কত আমরা একটু সেটা দেখি। এখানে এই যে কট কট ষাট ডিগ্রির মান, এই যে ষাট ডিগ্রি, কট ষাট ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে আমরা root one by root three বসাবো। এখানে minus one by root three, তার এই যে স্কোয়ার আছে তাই হলো স্কোয়ার, আর ওয়ান প্লাস এখানেও কট ষাট ডিগ্রি আছে তাহলে সেটার মানও ওয়ান বাই রুট থ্রি তার হলো স্কোয়ার। এবার আমরা দেখি এখানে হচ্ছে ওয়ান এই মাইনাস এই রুট ওয়ান বাই রুট থ্রির স্কোয়ার আছে, তাহলে ওয়ানের স্কোয়ার করলে ওয়ান হবে, আর রুট থ্রির স্কোয়ার হলে রুটে বর্গে কাটা গেলে থ্রি থাকবে। আর এখানে হয় ওয়ান প্লাস এখানেও ঠিক একই রকম ওয়ান বাই থ্রি, কারণ কি ওয়ানের স্কোয়ার করলে ওয়ান হয় আর রুট থ্রির স্কোয়ার করলে থ্রি হয়। এবার আমরা দেখি এখানে উপরে হবে, উপরে লসাগু হচ্ছে থ্রি, এখন এই ওয়ানের নিচে একটা অন আছে, অন দিয়ে যদি আমরা থ্রিকে ভাগ করি ভাগফল হয় থ্রি, থ্রি দিয়ে আবার অনকে যদি গুণ করি তাহলে হয় থ্রি, মাইনাস এই থ্রি দিয়ে যদি থ্রিকে ভাগ করি তাহলে ভাগফল হয় অন, অন দিয়ে যদি অনকে গুণ করি তাহলে হয় অন। মূল সিস্টেম হচ্ছে যে আমরা এই হর দিয়ে লসাগুকে ভাগ করব, ভাগ করে যে ফলাফল হবে সেই ফলাফল দিয়ে লবকে গুণ। নিচেও ঠিক একই রকম, আমাদের হর হয়েছে থ্রি, তাহলে হ এই লসাগু হয়েছে থ্রি, থ্রি দিয়ে যদি এই নিচে হর আছে অন, অনকে ভাগ করি তাহলে অন দিয়ে যদি থ্রিকে ভাগ করি তাহলে হয় থ্রি, থ্রি দিয়ে আবার অনকে গুণ করলে হয় থ্রি, মাইনাস প্লাস এখানে হয় অন। এবার আমরা দেখি উপরে তিন থেকে এক চলে গেলে থাকে দুই, দুই বাই তিন, আর এখানে হচ্ছে তিনের সাথে এক যোগ করলে হয় চার, তাহলে চার বাই তিন। এবার আমরা এপাশে আসি, এখানে এটা হচ্ছে ভাগ চিহ্ন কিন্তু, তাহলে আমরা এখানে প্রথম টু বাই থ্রি লিখলাম, এই ভাগটা গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে উল্টে যাবে, এখানে হচ্ছে ভগ্নাংশের নিয়ম অনুযায়ী থ্রি বাই ফোর, হরটা লব হয়ে যাবে, লবটা হর হয়ে যাবে। এবার আমরা দেখি এই থ্রি থ্রি কাটা যায়, আর টু দিয়ে যদি ভাগ করি টু একে টু, টু টু গুণ করলে ফোর হয়, তাহলে ওয়ান বাই টু আসে। তাহলে আট নম্বরের অ্যান্সার হচ্ছে ওয়ান বাই টু। আট নম্বর বুঝলাম। নয় নম্বর আমাদের মান নির্ণয় করতে হবে। এখানে আছে tan forty five degree into sine square sixty degree into tan thirty degree into tan sixty degree. আমরা এখানে দেখি টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান, এখানে টেন ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তাহলে আমরা ওয়ান বসালাম ইন্টু সাইন স্কোয়ার ষাট ডিগ্রি, এই হচ্ছে সাইন, সাইন ষাট ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তাহলে রুট থ্রি বাই টু তার হোল স্কোয়ার ইন্টু টেন তিরিশ ডিগ্রি, তাহলে এই যে টেন তিরিশ ডিগ্রির মান হচ্ছে one by root three, tan তিরিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, তাহলে ওয়ান বাই রুট থ্রি বসালাম ইন্টু টেন ষাট ডিগ্রি, এই যে টেন, টেন ষাট ডিগ্রি হচ্ছে এই, তাহলে রুট থ্রি। এবার আমরা দেখি ওয়ান ইন্টু এখানে রুটে এই রুট থ্রির স্কোয়ার আর টু এর স্কোয়ার, তাহলে রুট থ্রির স্কোয়ার করলে হয় থ্রি আর টু এর স্কোয়ার করলে হয় four into one by root three into root three. এবার আমরা খেয়াল করি এই রুট থ্রি আর এই রুট থ্রি কাটা যায়, তাহলে এখানে থাকে আর এখানে থাকে ওয়ান, এখানেও থাকে ওয়ান, তাহলে থ্রি বাই ফোর, এটাই হচ্ছে আমাদের নয় নম্বরের অ্যান্সার। কারণ এখানে এই থ্রি কিন্তু উপরে, এই থ্রির নিচে কিন্তু একটা অন আছে, তাহলে উপরে নিচে কাটা যায়, তাহলে এখানে শুধু থাকে অন আর এখানেও থাকে অন, তা অন দিয়ে এটারে গুণ করলে এটাই হবে ফলাফল। দশ নম্বর আছে one minus cos square sixty degree by one plus cos square sixty degree plus sec square sixty degree. এখানে আমরা দেখি ওয়ান বাই কস স্কোয়ার, এখানে ওয়ান মাইনাস কস স্কোয়ার, এখানে কসের মান কত, কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু, এই যে কস আর উপরে হচ্ছে sixty degree one by two, আমরা ওয়ান বাই টু বসাবো, তাহলে one minus one by two, এই কস ষাট ডিগ্রির মান ওয়ান বাই টু আর তার স্কোয়ার, আর নিচে হচ্ছে one plus one by two, কারণ এখানেও কস ষাট ডিগ্রি তার মান ওয়ান বাই টু তার হোল স্কোয়ার, প্লাস এবার আছে সেক স্কোয়ার সিক্সটি ডিগ্রি। আমরা দেখি এই যে সেক, সেক ষাট ডিগ্রির মান, এখানে আমরা দেখি এই যে ষাট ডিগ্রি, তাহলে সেক ষাট ডিগ্রির মান হচ্ছে টু, তাহলে আমরা এখানে বসাবো টু তার হোল স্কোয়ার। ওয়ান মাইনাস এই ওয়ানের যদি বর্গ করি তাহলে হয় ওয়ান, আবার টু এর যদি বর্গ করি তাহলে হয় ফোর, আর নিচে ওয়ান প্লাস ওয়ানের বর্গ করলে ওয়ান, টু এর বর্গ করলে দুই দুগুণে চার, প্লাস এখানেও টু এর বর্গ করলে দুই দুগুণে চার। এখানে হচ্ছে এটার নিচে হচ্ছে ওয়ান আছে, তাহলে ওয়ান আর ফোর এর লসাগু হচ্ছে ফোর, এবার ফোর এককে ফোর মাইনাস ফোর দিয়ে ফোরকে ভাগ করলে হয় ওয়ান, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে হয় ওয়ান, আর নিচেও লসাগু হচ্ছে ফোর, তাহলে এই এর নিচে ওয়ান আছে, ওয়ান দিয়ে যদি ফোরকে ভাগ করি তাহলে ভাগফল হয় ফোর, ফোর দিয়ে যদি আবার ওয়ানকে গুণ করি তাহলে ফোর এককে ফোর, প্লাস এই ফোর দিয়ে ফোরকে ভাগ করলে ভাগফল হয় ওয়ান, ওয়ান দিয়ে যদি ওয়ানকে গুণ করি তাহলে হয় ওয়ান, প্লাস এখানে আমাদের ফোর থাকবে।
এবার আমরা সামনে চলে যাই। উপরে আমরা দেখি এখানে হচ্ছে ফোর রইল, আর ফোর থেকে যদি অন চলে যায় তাহলে থাকে থ্রি, আর নিচেও ফোর থাকলো। এবার ফোরের সাথে অন যোগ করলে হয় ফাইভ, প্লাস এখানে থাকে ফোর, এই যে সামনে ফোর রয়েছে। এবার আমরা দেখি এটা হচ্ছে ভাগ চিহ্ন, তাহলে এখানে থ্রি বাই ফোর, এই ভাগটা গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে উল্টে যাবে, ফোর বাই ফাইভ হবে, প্লাস এখানে যে ফোর রয়েছে সেটা থাকলো। এবার খেয়াল করি এই ফোর আর এই ফোর কাটা যায়, তাহলে এখানে থাকে three by five plus four. এই ফোরের নিচে একটা অন আছে, তাহলে ফোর ফাইভ আর অনের লসাগু হচ্ছে ফাইভ। এবার ফাইভ দিয়ে যদি ফাইভকে ভাগ করি ভাগফল হয় অন, অন দিয়ে যদি থ্রিকে গুণ করি থ্রি একে থ্রি, প্লাস এই ফোরের নিচে অন আছে, অন দিয়ে যদি আমরা ফাইভকে ভাগ করি তাহলে ভাগফল হয় ফাইভ, ফাইভ দিয়ে যদি আবার ফোরকে গুণ করি তাহলে হয় চার পাঁচে বিশ। এবার দেখি বিশ আর তিন যোগ করলে হয় তেইশ, উপরে হয় টোয়েন্টি থ্রি বাই ফাইভ। এটা হচ্ছে আমাদের দশ নম্বরের মান। এগারো নম্বরেও মান নির্ণয় করতে বলছে, বলছে cos forty five degree into cot square sixty degree into cosec square thirty degree. তাহলে আমরা প্রথম দেখি cos forty ফাইভ ডিগ্রি, এই হচ্ছে cos আর এই হচ্ছে ফোর্টি ফাইভ ডিগ্রি, তাহলে cos forty five ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। তাহলে আমরা লিখলাম one by root two into এই cot sixty degree, তাহলে এই হচ্ছে cot আর এই হলো সিক্সটি ডিগ্রি, তাহলে cot sixty ডিগ্রির মান ওয়ান বাই রুট থ্রি, তাহলে ওয়ান বাই রুট থ্রি যেহেতু স্কোয়ার আছে তাহলে হলো স্কোয়ার ইন্টু এখানে কোসেক স্কোয়ার থার্টি ডিগ্রি, এই হচ্ছে কোসেক আর এই হচ্ছে কোসেক তিরিশ, এই হচ্ছে কোসেক আর এই হচ্ছে তিরিশ, তাহলে কোসেক তিরিশের মান হচ্ছে টু, টু যেহেতু স্কোয়ার আছে তাহলে হোল স্কোয়ার। এবার আমরা এখানে দেখি one by root two into এই ওয়ানের যদি বর্গ করি তাহলে হয় ওয়ান, আর রুট থ্রির যদি বর্গ করি তাহলে হয় থ্রি ইন্টু এই টু এর বর্গ করলে হয় ফোর। এবার আমরা দেখি এই ফোরের নিচে কিন্তু একটা ওয়ান আছে, তাহলে রুট থ্রি দিয়ে যদি এই রুট টু দিয়ে যদি থ্রিকে গুণ করি তাহলে থ্রি রুট টু হয়, আর উপরে যদি গুণ করি ওয়ান একে ওয়ান, চার একে চার, তাহলে four by three root three হয়। আমরা এই ফোরকে যদি আমরা এভাবে লিখি, ফোরকে আমরা টু গুণ টু লিখতে পারি, থ্রি রুট টু। এরপর আবার ভাঙাতে পারি, আবার ভাঙে টু গুণ এখানে রুট টু তার বর্গ লিখতে পারি। রুট টু এর বর্গ যদি লিখি তাহলে রুটে বর্গে কাটা গেলে কিন্তু আবার টু থাকে, তাহলে আমরা এভাবে লিখতে পারি বাই থ্রি রুট টু।
এবার আমরা দেখি টু ইন্টু এখানে রুট টু এর স্কোয়ার মানে root two into root two আছে, আর নিচে আছে থ্রি রুট টু। এখন একটা রুট টু আর একটা রুট টু যদি কাটা যায় তাহলে এখানে থাকে, উপরে থাকে two root two by three. তাহলে two root two by three এটা হলো আমাদের এগারো নম্বরের অ্যান্সার।